আজকের রেসিপি খুব কম উপকরণ দিয়ে বেগমতি আন্ডা বা ডিম দিয়ে আর কি। অনেকেই চিকেন খান না, এমন অনেকেই আছেন, খুব সুন্দর। তো আসুন, স্বাগত জানাই আমার চ্যানেলে। যদি আপনি নতুন দেখে থাকেন তাহলে এরকম আরও বিভিন্ন রেসিপি এরকম জানার জন্য জানবেন, আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আমি মৈনাক দত্ত। আসুন তাহলে শুরু করা যাক আজকের রেসিপি। প্রথমে কড়াইতে সাদা তেল দিলাম। আমি এখানে হেলদি অ্যান্ড টেস্টি তেল ইউজ করেছি, এটাই আমি ইউজ করি, খুব ভালো যেটা এই কোম্পানি ইমামির। তারপরে দিলাম এখানে পেঁয়াজগুলো, কুচিয়ে রাখা পেঁয়াজগুলো কড়াইতে দিয়ে দিলাম। পেঁয়াজটা দেওয়ার পরে সামান্য পরিমাণ মতো নুন দিয়ে দিলাম এর মধ্যে। তারপর আদা রসুন বাটাটা দিয়ে মেশ করে নিয়ে নিলাম, মেখে নিলাম। এরপরে ডিম সেদ্ধ আর আলু সেদ্ধগুলো এর মধ্যে মিশিয়ে ভালো করে নেড়ে নিলাম। দেখছেন একটু চিড়ে চিড়ে দেবেন ডিমগুলো, যাতে ভেতরে মশলাগুলো ঢোকে। তো বেশ করে একটু নাড়াচাড়া হয়ে যাওয়ার পরে পরপর তারপরে মশলাগুলো দিয়ে দিচ্ছি। পরিমাণ মতো জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, তারপরে সামান্য পরিমাণে হলুদ গুঁড়ো দিচ্ছি এর মধ্যে, খুব সামান্য দিয়ে ভালো করে নেড়ে নিলাম এগুলো একসাথে। এগুলো একটু নাড়াচাড়া হয়ে যাওয়ার পরে তারপরে যে ফেটানো যে দইটা রাখা ছিল সেই দইগুলো এর মধ্যে মিশিয়ে দিলাম, দিয়ে একটু ভালো করে মেখে নিলাম, মাখিয়ে নেড়ে নিলাম। দিয়ে তারপরে এর মধ্যে পরিমাণ মতো গোলমরিচ গুঁড়ো এর মধ্যে মিশিয়ে দিলাম। এবার আমরা কাঁচা লঙ্কা, ধনে পাতা, পুদিনা পাতা একসাথে সব মিশিয়ে গরম জলে ফুটিয়ে নিলাম। নিয়ে ওগুলো ছেঁকে রেখে কড়াই মিশিয়ে দিলাম গরম জলটা। এরপরে পেস্ট করে নিয়ে কড়াই এগুলো মিশিয়ে দিলাম, ধনে পাতা, পুদিনা পাতা, কাঁচা লঙ্কাগুলো দিয়ে তারপরে ফুটিয়ে নিন ভালো করে এগুলো গরম এটা করে মিশিয়ে লাস্টে অর্ধেক পাতিলেবুর রস মিশিয়ে দিলাম এই কড়াইয়ে। দেখতে পাচ্ছেন, এতেই হয়ে গেল আজকের আমাদের রেসিপি বেগমতি আন্ডা বা ডিম। দেখছেন কত সুন্দর। আপনারাও এটা করে অবশ্যই আমাকে জানাবেন আমার কমেন্ট বক্সে। আজকের মতো ধন্যবাদ।